বাবা, তুমি রেডি হয়েছো কেন? তুমি কোথায় যাচ্ছ?
আমি পিউপিটির বাড়িতে যাচ্ছি।
আর কোথায় যাবে?
আর মেলায় যাবো।
মেলায় যাবে? কি ঠেলা খেতে?
না না, হতে মিকি মাউস, ফুবাতি, গালি গালি তুলবো,
আর কি করবে?
বাড়িতে যাবো, খেলা খেলবো, খেলা।
তাই জন্য যাচ্ছ মেলায়?
হ্যাঁ
চলো, আমিও তা আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ,
চলো চলো, আমিও একটু ঘুরে আসি তোমার সাথে মেলায়।
তুমি তুমিও তো রেডি হইতো।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমার মেয়ে তো তো সবাইকে বলেই দিল যে আমরা কোথায় যাচ্ছি। আমরা এখন যাব রাসের মেলায়। তার আগে যাব হচ্ছে আমার ননদের বাড়ি। তো তারপরে যাব ওখান থেকে রাসের মেলা। আমার মেয়ে অনেকদিন ধরেই বায়না করছিল যে মা রাসের মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো।
ভাই তুলছিস কেন? ঘুমাবি?
তো আমরা ফাইনালি যাচ্ছি। তো প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো তিন শাশুড়িকে নিয়ে চললাম ঘুরতে, মাসি শাশুড়ি, মামি শাশুড়ি আর হচ্ছে আমার শাশুড়ি, তিন আর সঙ্গে আমার মেয়ে, তিনজনে মিলে চারজন মিলে যাচ্ছি ঘুরতে।
ছবিটা খারাপ আসবে। আমার শোন, দাঁড়া, তোমার একটু দাঁড়া,
মানে সবাই মিলে মোট পাঁচজন, পাঁচজনে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে।
সরে সরে যা, বসে যা, ওদিকে যা। তোর একটা ছবি তুলি ঠাম্মাদের সাথে।
তো আসলাম এখন ননদের বাড়ি। এখন দুই ভাই বোনে খেলছে দেখো।
সরে যা শোনা, ভাইকে জিজ্ঞেস করো শোনা, ভাই ভালো আছো?
ভাই ভালো তো? এবার পিঙ্ক কালার। হ্যাঁ,
পিঙ্ক কালার,
ভালো লাগবে। এটা সবুজ কালার। হ্যাঁ,
ওটা স্কাই কালার,
এটা পিঙ্ক কালার,
এটা রেড কালার।
এটা আমি একটা এটা
এটা কি,
একটা।
এটা কি রং, এটা কি রং? তো আমরা ফাইনালি এখন মেলার রাস্তা দিয়ে ঢুকছি। এখন আমরা মেলায় সবাই প্রবেশ করছি। দেখো সামনে রাস্তার ধারে অনেক দোকানপাট বসেছে, বিভিন্ন রকমের জিনিসের দোকান বসেছে, অনেক কিছুই তোমরা দেখতে পাবে। আর মন্দিরের সামনে যাব, তারপর তোমাদেরকে সবাইকে ঠাকুরটাকে দেখাচ্ছি। ঠাকুরটা খুব সুন্দর করেছে, দেখো তোমরা।
ঠাকুর দেখো শোনা, নমস্কার করো শোনা, নম করো, সুন্দর করে নম করো।
বাইরে চলো, বাইরে চলো।
আমার তো আমি এখন একটু গাড়ি চড়বো, এই গাড়িটা চড়বো।
এটা তুমি পারবে না, এটাকে বলে নাগরদোলনা, তুমি ভয় পাবে।
না আমি পারবো
ঠিক আছে,
তুমি এই গাড়িটা চড়ো।
না।
এইটাই পছন্দ হয়েছে। আর কতক্ষণ চলবে ঠিক নেই। ঠিক আছে, ঠিক আছে, ভয় লাগছে না তো? হ্যাঁ, জম্মের ভিতু
মা খুব মজা হচ্ছে, মা খুব মজা হচ্ছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে গাড়ি চড়তে।
আড়ষ্ট হয়ে গেছে, ভয় পাচ্ছে। তবে কি
আমার সোনা মা আমার ভালো ভালো।
গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, স্টিয়ারিং ঘোরা, এখানে স্টিয়ারিং ঘোরা। কয় পাক দেবে? নাগরদোলায় উঠবা? ডিস্কো, ডিস্কো কেন? মা উঠবা ডিস্কোতে? কেন ভয় পাও? হ্যাঁ মাসি উঠবা? মাসি ডিস্কোতে উঠবা? আমার সঙ্গে কেউ থাকলে আমি উঠতাম। মামি উঠবা? মামিও ভয় পাবে। একা একা ভালো লাগে ডিস্কোতে উঠতে? তা হেভি মজা হয়। ও একবার যেই পাকটা খাবে না, ওটাতেই মজা। এ বাপি, মজা লাগছে? আমার বাপি আড়ষ্ট হয়ে গেছে।
না না, আবার ও উঠেছে না, ওর ভাল লাগছে, এবার দেখছে আর একজন।
ঘোরা ঘোরা ঘোরা, টাটা কর।
টাটা, আবার টাটা কর, টাটা কর। এই সেই বিখ্যাত বাঁশি যেটা কেনার জন্য দীপান্বিতা মেলায় গেছে। দেখ আমার দিকে, দেখ আমার দিকে।